একজন মানুষ তার কিছু অফিসের কাজে ব্যস্ত ছিল এবং সে বাড়িতে বসে ল্যাপটপে তার কোনো কাজ করছিল। এখন সেই মানুষের 10 বছরের একটি ছেলে বারবার কোনো না কোনো প্রশ্ন নিয়ে তার কাছে আসছিল, আর সে বারবার প্রশ্ন করে তাকে বিরক্ত করছিল। এখন সেই ব্যক্তি তার সন্তানের জন্য অস্থির হয়ে উঠেছিল। সে ভাবল, কেন না আমি তাকে এমন একটি কাজ দিই যাতে সে কয়েক ঘন্টা সেই কাজ নিয়ে ব্যস্ত থাকতে পারে, আর সেই সময়টাতে আমি আমার অফিসের কাজ শেষ করে নিতে পারি। তাই এবার যখন বাচ্চাটি তার কাছে এলো, সে একটি পুরনো বই তুলে নিল, আর সেই বইয়ের একটি পাতায় একটি বিশ্বের মানচিত্র আঁকা ছিল। তিনি সেই পাতা ছিঁড়ে ছোট ছোট টুকরো করে ফেললেন এবং তার ছেলেকে দিয়ে বললেন, এই পাতায় বিশ্বের মানচিত্র আঁকা ছিল, আমি এটিকে কিছু টুকরোয় ভাগ করে দিয়েছি। তোমাকে এই টুকরোগুলোকে জুড়ে আবার বিশ্বের মানচিত্র তৈরি করতে হবে। এবার যাও, এটিকে জুড়ে দেখাও, আর যখন বিশ্ব ম্যাপটি তৈরি হয়ে যাবে তখন এসে আমাকে এটা দেখাবে। বাচ্চাটি টুকরোগুলি নিয়ে চলে গেল, আর এদিকে মানুষটি স্বস্তির নিঃশ্বাস ফেলল যে এখন তার ছেলে আর তার কাছে আসবে না এবং তাকে বিরক্ত করবেও না। সে এখন শান্তিতে তার কাজ করতে পারবে। কিন্তু মাত্র 5 মিনিটের মধ্যেই বাচ্চাটি আবার তার বাবার কাছে ফিরে এলো, আর সে বলল, বাবা দেখুন, আমি বিশ্ব মানচিত্র বানিয়ে ফেলেছি। আর বাবা, এটা তো আমি খুবই সহজেই বানিয়ে ফেলেছি। সেই লোকটি যখন পরীক্ষা করল, দেখল যে মানচিত্র একদম সঠিকভাবে জোড়া লাগানো হয়েছে। তখন সেই লোকটি অবাক হয়ে তার ছেলেকে জিজ্ঞেস করল, তুমি এত তাড়াতাড়ি এটা কিভাবে করলে? বাচ্চাটি আবার বলল, এটা তো খুবই সহজ ছিল বাবা। আপনি যে পেজের টুকরোগুলো আমাকে দিয়েছিলেন, তার এক পাশে পৃথিবীর মানচিত্র ছিল এবং অন্য পাশে একটি বানরের ছবি ছিল। আমি বানরটিকে যোগ করতে লাগলাম এবং পৃথিবীর মানচিত্রটা নিজে থেকেই তৈরি হয়ে গেল। বন্ধুরা, অনেক সময় যখন কোনো বড় সমস্যা আমাদের সামনে আসে, তখন আমরা সেটি দেখে মনে করি যে আমাদের যা সমস্যা, যা বিপদ, তা অনেক বড় এবং তা সহজে সমাধান করা সম্ভব নয়। আমরা তার শুধুমাত্র একদিকটাই দেখি এবং আমরা আমাদের একটি দৃষ্টিভঙ্গি তৈরি করে ফেলি, যদিও তার অন্য একটি দিকও থাকতে পারে যেখানে তার সমাধান খুব সহজেই বেরিয়ে আসতে পারে। তাই জীবনে যখন কোনো বড় সমস্যা বা দুঃখ আসে, তখন তার প্রতিটি দিক দেখে তাকে সমাধান করার চেষ্টা আমাদের করা উচিত। তাহলে যদি আপনি এই গল্পটি আরও অনেক মানুষের কাছে পৌঁছাতে চান, তবে এই ভিডিওটি লাইক করুন, যাতে ইউটিউব এই ভিডিওটি আরও বেশি মানুষের কাছে পৌঁছে দিতে পারে। আর যদি আমার এই ছোট্ট গল্পটি ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আবারও আসব এমন আরও একটি সুন্দর গল্পের সাথে। ততক্ষণ তোমরা ধৈর্য ধরো, কৃতজ্ঞতা প্রকাশ করো এবং জীবনে এগিয়ে যাও।